এই যে দেখো আমরা সবাই বসে আছি। এই যে আমার বৌমা, এ আমার ননদরা, এই যে আমাদের ভাইপো, এ আর একটা বৌমা। দেখো, হ্যালো, হাই, তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো।
ঠোঙাটাতে, এই ঠোঙাটাতে, ঠোঙাটাতে।
দা, এই যে আমাদের আমরা সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। দেখো আর ভাই সর, ভাই সর,
আরে কাজল।
এটা ধরে রাখো, বাতাসে সর। সন্ধ্যাবেলায় যখন প্রসাদ নেবে তখন আবার বাস। দেখতে পাচ্ছ গাইস, আমাদের এখন এখানে কত আনন্দ হচ্ছে। হ্যালো, হাই,
ছোট ছোট নে বল।
আমি না আধ ঘন্টা রাখতে হয়। এই যে আমার স্বামী, হাই। এই যে আমাদের এখন ছোটর উপরে উঠে গেছে। হাই কর, হাই কর।
হাই, ওইটা উঠাও। এই যে
এই যে ছুচো ছুচো, দেখো গাইস ছুচো, এই যে ছুচো। হ্যালো গাইস, দেখো, হাই গাইস বলো।
বল হাই গাইস, বল হাই গাইস, বল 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 হাই গাইস।
এই ছুচো,
আমি বড় ছুচো, বল আমি বড় ছুচো।
এই রাজা বাবা, লাইক ডান করো, লাইক ডান করো, লাইক ডান করো। ফোনটা ফোনটা দিয়ে লাইক ডান করছো।
অন্য কিছু খাবার রাত্রের বেলা এগুলো খায় না।
ফোনটা দিয়ে লাইট ওই বারোটা দেখো। তোমাদেরকে বলেছিলাম আমাদের এই বাৎসরিক পুজোটা তোমাদেরকে দেখাবো। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটা। আমরা পাঁচ দিন যাব নিরামিষ খাই, ফুলো নিয়ে ঘুরি, আর আজ শেষের দিনে পুজো করি। এখনো পর্যন্ত আমাদের পুরো গ্রামে কোনো আগুন জ্বালানো নেম হয়নি। তো ব্রাহ্মণ বললে তখনই আগুন জ্বালাবো।
এই যে ভাই কিন্তু তোমাদের হিস্ট্রি তুলে নিয়েছে, এগুলো ছাড়বে কিন্তু, দেখবে দেখবা।
হাই বলো, হাই।
আমি কথা দিতে দেখ ছোটকাটা ছোটকাটা বৌদি দেখ ফটো তোলা, ছোটকাটা তুলবে না বৌদি তারা
কয় মিনিট হয়েছে দেখো, কয় মিনিট হয়েছে দেখো, দশ মিনিট। এই দেখো এখন আমরা নিমকি খাচ্ছি, খুব আনন্দ করছি। তোমরা আমাদের সাথে থাকো, দেখো এই পাশে একটা শিব মন্দির হচ্ছে, দেখো শিব মন্দিরটার পাশেই আমাদের শীতলা মন্দির। তোমাদের সঙ্গে বলেছিলাম সম্পূর্ণটা শেয়ার করব, না অসুবিধা হচ্ছে, যে হচ্ছে দিয়ে যাবো নাহলে নিয়ে আসবো। তোমরা নিমকি খাবে? ওদের দিচ্ছি।
এখনো এখন সবাই তো আর বাড়িতে আগুন ধরাতে পারেন, অঞ্চলবাসী সবার বাড়িতে আগুন ধরাতে পারেন, কোনো অসুবিধা নেই।
ওই যে এখন আগুন ধরানোর অনুমতি দিচ্ছে মাইকে, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ।
পুজো সমাপন হয়ে গেছে।
পাশে থাকো, সঙ্গে থাকো, যেভাবে আছো।
এই যে শ্রীমান পুষ্পু, এই যে বৌমা, আমার মা লক্ষ্মী। বৌমা আমার লজ্জা পাচ্ছে, বৌমা লজ্জা পাচ্ছে। নিয়ে আসবো লাইভে, আমার বৌমাকে নিয়ে আসবো, তোমাদেরকে দেখাবো, সবটাই শেয়ার করবো। তোমাদের সঙ্গে কথা না বললে, পুরোটা শেয়ার না করলে আমার ভালো লাগে না। তো সবাইকে দেখাবো। হ্যাঁ,
দেবো না,
আমার সিঁদুর লাগবে, সিঁদুরটা
না না, নিচে দাও, নিচে দাও, এই জায়গাটায় দাও।
এখানে না,
এ ভাই, একটু যোগ্যের মধ্যে দাও।
সাইডে মুছে ফেল।
এটা কি আমাদের রাজার বউ?
হ্যাঁ,
ওদের একটু আগাও,
এই যে আমাদের মেয়ে দেখো দিচ্ছে, হাই হাই। এটা হচ্ছে যজ্ঞের ফোটা নেওয়া হচ্ছে।
সকলে সুস্থভাবে অঞ্জলি দেওয়া হয়ে গেছে, সকলে সুস্থভাবে একটু আসন গ্রহণ করুন। আমরা পরবর্তীকালে আমাদের বাটা পরিবর্তন দিয়ে দেবো সকলকে।
দশ মিনিট হয়েছে, আর দশ মিনিট হয়েছে,
দেখি বেরোতে দাও।
আর দু মিনিট।
আর আধ ঘন্টা করে আমাদের প্রতিমার বাটা দেওয়া শুরু হবে।
আমাদের পুজো শেষ হয়ে গেছে, তাই বন্ধুরা আপনাদের বাড়ি আগুন অবশ্যই ধরাতে পারেন, অনুমতি দিয়ে দিয়েছে।
পুরোহিত এইমাত্র আগুন জ্বালানোর অধিক মানে পারমিশন দিল।
হ্যালো হ্যালো, আমাদের শীতলা মায়ের যজ্ঞ শেষ হয়ে গেছে।
আমরা আজকে সারাদিনই কেউ আগুন জ্বালায়নি।
আপনারা যারা উনুন ধরাবেন মনে করেছেন তারা উনুন ধরাতে পারবেন। আপনারা এখন যে যার গ্যাস জ্বালিয়ে চা খান, পুজো হয়ে গেছে।
ও মামি বাড়িতে আসি, বাটা দেবে তো বাড়িতে আসি।
দশ মিনিট হয়েছে
আট মিনিট আটচল্লিশ সেকেন্ড।
না, দুই মিনিট ধরেই রাখবো। দেখো
গাইস বাড়ি চলো,
সকল রয়েছে বলা হচ্ছে যারা যারা যজ্ঞের ফোঁটা নেবেন বুঝির সঙ্গে যোগাযোগ করুন। যারা যারা যজ্ঞের ফোঁটা নেবেন বুঝির সঙ্গে যোগাযোগ করুন।
এটা লাইভ হচ্ছে, যা হচ্ছে সেটাই শুন দেখতে পারবে।
হয়ে গেছে।
মিনিট কুড়ি সেকেন্ড আর চল্লিশ সেকেন্ড।
এটা লাইভ হচ্ছে, এটা ডাইরেক্ট এই অবস্থা দেখছো, যে যা করছে তা।
সকলের কাছে অনুরোধ, আপনারা যারা যারা যজ্ঞের ফোঁটা নেবেন আপনাদের সকলকে ফোঁটা দেওয়া হবে, বুধুর সঙ্গে যোগাযোগ করুন।
নামাও নামাও।
এটা গাইজ আমার সীমার পুত্তু, সীমার পুত্তু। দেখো কি খেলা।
তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। হয়ে গেছে, হয়ে গেছে,
সকলের কাছে বিয়ের অনুরোধ, আপনারা যারা যারা ফোঁটা নেবেন মা যজ্ঞের জ্যোতিষ সবাইকে পুঁতি দিচ্ছে, আপনারা তার সঙ্গে যোগাযোগ করুন,
এই যে আমার ছোটর উপরে
হয়ে গেছে।
সবাইকে ফোঁটা দেবেন।
ও মা, আমি যাচ্ছি।
এরকম
আপনারা আস্তে আস্তে ধীরে সুস্থে ফোঁটাটা গ্রহণ করুন।
কি করছে।
ও মা, আমি যাচ্ছি, তুমি লাইভ করে দিও, আমি যাবো। চলো, তুমি যাবা মার সাথে না মার সাথে?
হ্যাঁ।